বাইক ও ছোট গাড়ির সংঘর্ষে মৃত্যু হলো এক ব্যক্তির। শনিবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার রামগঞ্জ জাতীয় সড়কে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা গেছে মৃত ওই ব্যক্তির নাম তেশিরুল হক, বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর, বাড়ি উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার দলুয়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায় ছোট চার চাকা গাড়ি একটি গাড়ি ওই বাইক চালককে ধাক্কা মারলে গুরুতরভাবে আহত হয় ওই বাইক চালক। এরপর ওই বাইক চালককে উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় শোকের ছায়া নেমে আসে চোপড়ার দলুয়া গ্রামে।
শব্দ হলো, বাইর করে চলে আসলাম আমি দৌড়াই, দেখছি লোক পড়ে আছে। দেখলাম যে ওটা আবার উঠাই টুঠাই নিয়ে গেলাম হসপিটাল।
হ্যাঁ, হুম।
তারপরে কি হচ্ছে ওখানে না হচ্ছে ওটা বলতে পারবো না।
তো কেমন আছে যে যাকে লাগছে, কেমন আছে?
যখন নিয়ে গেলাম তখন তো ভালো ছিল, এখন যে কিরকম আছে সেটা বলতে পারবো না।
আচ্ছা, এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে কোথাকার, বাড়ি কোথায় তার জানেন?
ওটা তো আমিও জানি না, এখন সবাই বলতেছে দোলওয়ার।
আচ্ছা, আ, অবস্থা কি খারাপ আছে?
অবস্থা খারাপ আছে।
পুরো খারাপ আছে।
দেখলাম তো এটা ওর অবস্থা মানে অত ভালো নাই।
আপনার নাম?
মফিজ আলম,
কোন এলাকায় অ্যাক্সিডেন্ট হয়েছিল?
রামগঞ্জ।
রামগঞ্জ, যে একত্রিশ নং জাতীয় সড়কের উপরে।
একটা বেলিনো গাড়ির সঙ্গে হয়েছে একটা তোমার ওই বাইকে। আমি এখানে আসে শুনলাম বেলিনো গাড়িটা খুব পিক আপে ছিল, তবে বাইকটাকে এমনভাবে মারছে, বাইকটা ওখানটায় একদম বনারের সামনে বাইকটা দেখলাম যে ভিডিও দেখলাম কারো মোবাইলে, একদম বাইকটা একদম বনারের সামনে আটকে গেছে, কিন্তু গাড়িওয়ালা যে ফোর হুইলারওয়ালা যে আছে ও দাঁড়ায়নি।
আচ্ছা,
লাস্টে ও সামনে যায়, টোটোওয়ালাগুলো ওরা দাঁড়া করাইছে গাড়িটাকে, গাড়ি ধরা পড়ছে।
ও, গাড়ি ধরা পড়ছে? আচ্ছা, গাড়ি কি পুলিশ নিয়ে গেছে নাকি?
গাড়ি হ্যাঁ, পুলিশ তখন ছিল, পুলিশ টুলিশ নিয়ে গেছে।
আর যে আহত হয়েছে তা আহ, তাকে কোথায় নিয়ে গেছে?
তাকে আমাদের রামগঞ্জে হসপিটালে নিয়ে গেছে।
কখন হয়েছে এই ঘটনাটা?
এই ঘটনাটা ঘটছে তোমার হচ্ছে এখন টাইম হচ্ছে কতটা, দশটার মধ্যে হয়েছে ঘটনা।
সকাল পৌনে দশটায়। কোন এলাকায় হয়েছে?
এটা আমাদের রামগঞ্জ বাস স্ট্যান্ডের কাটার পাশে হয়েছে অ্যাক্সিডেন্টটা, ধরম কাটার পাশে।
আপনার নাম?
আমার নাম তনু বসাক।
এটা একটা দুর্ঘটনা হয়ে গেল। ও বাইক নিয়ে রামগঞ্জ আসতেছিল বাজারে, সাইডেই ছিল কিন্তু, আর চার চাকা এমন ধ্যান কোন দিকে করেছিল লক্ষ্য করেনি। যখনই বাইকে ঠুকছে, ও যদি ভাবতো যে আমি পেশেন্টটাকে হসপিটালে নিয়ে যাবো তাহলে কিছু হতো না। ও বারবার রোলিং করেছে, রোলিং করতে করতে অনেক গুণ দেশ কেটে নিয়ে গেছে, ওই তার জন্য তারপরে স্পটে ডেড হয়ে গেছে।
পেশেন্টের নাম কি?
এর নাম হলো তেসেরুল, মোহাম্মদ তেসেরুল, দলুয়া,
বাড়ি কোথায় ওদের? দলুয়া।
চোপড়া দলুয়ারি আছে।
আপনার নাম?
আমার নাম কাইমুদ্দিন,
আপনার কে হয় ওনার?
আর গ্রামের কাকার ছেলে।
Bureau report, N B twenty four X seven. দিন দুনিয়ার খাস খবর লাইক করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।